জঙ্গল সাফারির শুরুতেই একটু যেতে না যেতেই দেখলাম সামনের গাড়িটা হঠাৎই দাঁড়িয়ে পড়লো। ভাবলাম হয়তো বন্যপ্রাণীর কিছু দেখা পেয়েছে। এগিয়ে গিয়ে দেখলাম দুটো হাতি আসছে, তার উপর ফরেস্ট রেঞ্জার যারা আছে তারা ওর ওপরে আছে আর কি, তারা কোনো সার্ভে করতে গেছিলো। তারপরে আরেকটু ভেতরে যেতেই প্রচুর ময়ূরের দেখা, সেই দেখে আমার মেয়ের আনন্দ একবার দেখো।
আবার আসছে, আবার আসছে, আসছে, আবার আসছে।
তারপরেই একটু ভেতরে যেতে না যেতেই বিভিন্ন প্রজাতির হরিণের সাথে আমাদের সাক্ষাৎকার হয়েছিল। তারপরে সেখান থেকে আরেকটু এগিয়ে গেলাম, সেখানে পেলাম এমন একটা জায়গা যেখানে পশু পাখিরা নুন খেতে আসে। এখানে অ্যাকচুয়ালি তাদেরকে নুন খাওয়ার জন্য দেওয়া হয়।
ওইটা পাখি, ওই
তুমি ধরো, আমার হাতে ধরো, আমার হাতে ধরো, আমার হাত ধরো। হ্যাঁ, ধরে থাকো, ধরে থাকো, শক্ত করে ধরে থাকো, শক্ত করে ধরে থাকবে, আরে পড়ে যাবে কিন্তু। পড়ে গেলে কি বলেছিলাম, পড়ে গেলে কি হবে? বেলটা ফাট।
আমরা কিন্তু বন্যের থেকে ফেরার পথেও সন্ধ্যা হয়ে গেছিলো। আমরা কিন্তু হলং বাংলোতেও দাঁড়িয়েছিলাম, বাট আমরা কোনো ছবি ক্লিক করিনি। আজকে হলং বাংলো হয়তো আর নেই সেই রকম, বাট হলং বাংলো দেখতে কিন্তু বেশ সুন্দর। জঙ্গলের চারদিক দিয়ে জঙ্গল আর মাঝখানে কিন্তু হলং বাংলোটা ছিল। যদিও তার ফুটেজ আমার কাছেও নেই, মানে অভূতপূর্বভাবে জানি না কোথায় ডিলিট হয়ে গেছে, যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো তারপরেই আমরা একটুখানি, আর আমরা কিন্তু এক শৃঙ্গ গন্ডারের দেখা পেয়েছিলাম। তো মোটামুটি আমরা কিন্তু বন্যপ্রাণীদের মধ্যেই সব কিছুই দেখতে পেয়েছিলাম। এই যেটা ছোটো নদী বলে তোমাদের মনে হচ্ছে, এটা কিন্তু আদপেও ছোটো নদী না। যেহেতু ব্রিজটার কাজ চলছে সেহেতু কিন্তু নদীটার জলটা আটকানো ছিল। আর আমাদের এই সন্ধেবেলার রাইডিংটা বুক করার আরও একটা উদ্দেশ্য ছিল, যেটা হলো সন্ধেবেলার ট্রাইবাল ডান্স। এটা হলো সন্ধেবেলার যদি জিপসি বুকিং করো তোমরা, তাহলে এই টাইমটার এটা হলো উপরি পাওনা। তো তাই জন্যই পৌঁছে গেছিলাম একটা আদিবাসী গ্রামে। আর চলো যাওয়া যাক যেখানে এই নৃত্য পরিবেশন হবে। জিপসি রাইডিংয়ের লাস্টটা বুক করার পেছনে যে দুটো বড় উদ্দেশ্য ছিল তার মধ্যে একটা তো সাকসেসফুলি কমপ্লিটেড, অ্যান্ড then আরেকটা চলেছি কমপ্লিট করতে। তো চলো যাওয়া যাক।
তো আমাদের জঙ্গল সাফারি কমপ্লিট। আমরা একদম লাস্ট রাইডটা নিয়েছিলাম যাতে আমরা এই টাইমটাতে হয় একটা ট্রাইবাল ডান্স, তো সেই ট্রাইবাল ডান্সটা এনজয় করতে পারি। তো সেটার জন্যই আমরা চলে এসেছি ওখানে, মানে জঙ্গলেরই একটা জায়গাতে যেখানে ট্রাইবালরা থাকে। সেখানে শুরু হবে 5টা থেকে শুরু হওয়ার কথা, এখন অলমোস্ট 5টা বেজেই গেছে আর আমরাও পৌঁছে গেছি। ওখানে সবাই রেডি হচ্ছে আর ওখানকার সিন সিনারিও তোমাদের সাথে সবই শেয়ার করবো, তো পুরোটা সাথে থেকো কিন্তু।
আর এইখানে পৌঁছানোর সাথে সাথেই বুঝতে পারলাম গ্রামটা কিন্তু একদম একটা ছোট্ট আদিবাসী গ্রাম, যেখানে কিন্তু একটা স্কুলও আছে। মানে চারিদিকে বেষ্টিত একটা জঙ্গলের মধ্যিখানে গ্রাম হলে কি হবে, এখানে কিন্তু মানুষজন তাদের বাচ্চাদেরকে শিক্ষা গ্রহণ করতে কিন্তু স্কুলে পাঠায়। এটা আমার বোঝা হয়ে গেছে।
আমরা ভেবেছিলাম এখানে খাবার কিছু পাবো না, বাট ফর্চুনেটলি এখানে দেখতে পাচ্ছি মোমোর একটা কাউন্টার করেছে। তো it's good news for us. তো চলো ওখানে যাই। আর ট্রাইবালি এখানে কিন্তু ডান্সের জন্য সবাই রেডি হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চারাও আছে। তোমাদেরকে সেই একটা ঝলক দেখাই, চলো।
ওদের বাজনার সাথে সাথেই ঝিঝি পোকার ডাকটা শুনতে পেলে? হ্যাঁ, একদম স্পষ্ট ঝিঝি পোকার ডাক ছিল। আর সন্ধেবেলায় এমনিই কিন্তু ঝিঝি পোকাটা খুবই বেশি অ্যাক্টিভেটেড হয়ে যায় বলতে পারো। আর এই যে আমাদের নৃত্যশিল্পীরা এখানে, বাচ্চা বাচ্চা নৃত্যশিল্পীরা এখানে রেডি। আর চলো একটু এনজয় করা যাক কিছু ট্রাইবাল ডান্স। আমি তো সাজেস্ট করব, তোমরা যদি ডুয়ার্সে এখন যাবার প্ল্যান করছো বা প্ল্যান আছে, তাহলে জলদাপাড়ার যে জিপসি রাইডিংটা আছে সেটা একবার লাস্ট টায়ার বুক করে দেখো, মানে যে লাস্ট টিপ ছাড়ে যেটা 3:30 ইয়া 3:45 এরকম নাগাদ। তাহলে তোমরা এই সুন্দর ছোট ছোট বাচ্চারা তারা এক লয়ে কি সুন্দর একে অপরের সাথে মিলিয়ে মিশিয়ে কিভাবে দেখো নাচছে, একটা কিন্তু রিদম কারোর কিন্তু মিস হচ্ছে না, ওরা এতটা প্রফেশনালি নাচ করছে। আর পেছনে যাদেরকে দেখছো যে নাচের সাথে সাথে মানে যাদের গানে তারা নাচ করছে, তারা কিন্তু কেউ হয়তো তাদের ঠাকুমা, কেউ তো হয়তো দাদু, আবার অনেকের মা কাকিমারাও কিন্তু আছে। মানে বলতে পারো এই যে পুরো পারফরমেন্সটা, পুরো প্রদর্শনীটা হয়, সেটা কিন্তু এখানে আদিবাসী যারা যারা থাকে, যারা বাচ্চা বুড়ো কচি যাই বলো না কেন, তারা কিন্তু সবাই মিলে একত্রে এই পারফরমেন্সটা দেয়। আর এটা যেহেতু একদম চারিদিকে জঙ্গল আর মধ্যিখানে গ্রাম, যেহেতু খাবার দাবারও পাওয়ার কোনো এক্সপেকটেশন আমাদের একদমই ছিল না, কিন্তু খিদেও পেয়েছে। তাই এর পাশেই কিন্তু এই যারা নাচ করছে, পরে বুঝতে পারলাম এই ব্যাপারটা আফটার মানে এন্ডিং অফ this performance, যে তারা কিন্তু তাদের মধ্যে কেউ কেউ কিন্তু এদের মা কাকিমারাও ছিল, যারা এখানে অলরেডি একটা কাউন্টার দিয়েছে চা, মোমো এইসবের, একদম লিমিটেড ছিল। তো আমরা একদম লাস্ট টাইমে গেছিলাম, ভাগ্যিস লাস্ট টাইমে গেছিলাম, যেহেতু ওরাও কিন্তু লিমিটেড নিয়েই আসে, কারণ কি কি লোক হবে না লোক হবে ওরা তো জানে না, বেকার নষ্ট করে জিনিসপত্র লাভ কি। এত খিদে পেয়েছিল আর লাস্ট দু প্লেটই মোমো বেঁচেছিল। তো মোমো নেওয়ার পরই এখানে নিয়ে নিলাম চা। আর ইতিমধ্যেই কিন্তু পেছনে আমাদের মানে আমরা খাওন দাওনের মধ্যিখানে পেছনে কিন্তু যে নৃত্য প্রদর্শনীটা চলছিল প্রায় শেষের পথে। আর এখানে মেয়েকেও একটু খাইয়ে দিচ্ছি, কারণ মেয়েও কিন্তু আমাদের সাথেই অনেকক্ষণ ধরে বেরিয়েছে আর তার কিন্তু কিছু খায়নি, কারণ এমনি ঘুরতে বেরোলেও এতটাই এক্সাইটেড হয়ে যায় যে কিছু খেতে চায় না। আর এইগুলো কিন্তু সত্যি বলতে ফ্রেশ, তাই আমার মেয়েকে একবারও ভাবিনি খাওয়ানোর জন্য, কারণ সবাই কিন্তু বাড়ির থেকেই রান্না করে নিয়ে আসে, আমি দেখে যা বুঝলাম, আর যথেষ্ট হাইজেনিক। এই যে হোর্ডিংটা লাগানো আছে সেখানে এই গ্রামের নাম, তারা কী জনজাতির থেকে বিলং করে সেটা সবই মেনশন করা আছে। আর শেষ হওয়ার পর আমরা চলে এলাম আমাদের জিপসি রাইডিং কমপ্লিট করে, এবার আমাদের ফেরার পালা। তো ফেরার পালা বললে তো হয় না, বাড়ি অবশ্যই আসবো না, কারণ আমাদের কিন্তু ডুয়ার্স ট্রিপ এখনও ইনকমপ্লিটেড। তো এখন আমরা চলেছি আরও একটা নতুন ডেস্টিনেশনকে এক্সপ্লোর করতে। তো চলো যাওয়া যাক। আর এই ব্লগটা এখনকার মতো এত দূরই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার না subscribe for more such videos. আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো অবশ্যই।